ছিল না। মদিনায় যখন পড়াশোনা করতাম তখন টেলিফোন ছিল না, মোবাইল ছিল না, একটাই মাধ্যম ছিল পরিবারের সাথে যোগাযোগ করার, সেটা হচ্ছে চিঠি লেখা। একটা চিঠি লিখতাম, প্রায় মাস ডাইরেক্ট 2 মাস হয়ে যেত সেই চিঠিটা আসতে। তারপরে এখান থেকে সেই চিঠির উত্তর যেত আরো 2 মাস, মানে 4 মাসে একটা চিঠি পাওয়ার পরে বুঝতে পারতাম গ্রামে কারো দাদা মারা গেছে, কারো নানা মারা গেছে, আমার দাদা মারা গেছে, আমার নানা মারা গেছে, অনেক কিছুই আর কি 4 মাসের পর জানতে পারছি। আর এখন সেকেন্ডে সেকেন্ডে পৃথিবীর যে কোণে আপনি থাকেন না কেন, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি খবর নিচ্ছেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে, বাস কথা চলতেই আছে। এখন তো মানে কথার কোনো ব্যাপার, মানে কোনো যাকে বলা হয় যে সীমা নেই। একটা মানুষ কাজ করছে, লাগা আছে, কাজ করছে, লাগা আছে, কথা বলছে, কাজও করছে। কত কি আবিষ্কার করলো মানুষ। মোবাইলে কত অ্যাপ, মানে কত রকমের অপশন আছে আর কি। আগে ট্রেনের টিকিট কাটতে যেতাম, স্টেশনে গিয়ে লাইন লাগাতাম, বুঝতে পারলেন, বিরাট লাইন, রিজার্ভেশন কাটতে গিয়ে বিরাট লাইন। আর এখন বাড়িতে বসে বসে টিকিট কাটছি, আর স্টেশনে যাবার কোনো দরকার নেই। কত রকমের অ্যাপ দেখেন। আমি সৌদি আরবে, ভারতের যারা আছেন তারা তো ভালো করে জানেন, আমি সৌদি আরব থেকে আমার ছেলে মালিগাঁও থেকে বাড়ি আসছে, যে ট্রেনটা, সেই ট্রেনটা এই ছাড়লো মানমার স্টেশনের নাম, যেখানে আমার ছেলে পড়ে মালিগাঁও, সেখানকার স্টেশন হচ্ছে মানমার জাংশন। তো মানমার জংশন থেকে ট্রেনটা এবারে ছাড়লো, আমি ওখান থেকে দেখছি সৌদি আরব থেকে। তারপরে গিয়ে আর কোথায় দাঁড়ালো, তারপরে গিয়ে কোথায় দাঁড়ালো, ট্রেন চলছে আর আমার মোবাইলে বলছে চলছে, বুঝতে পারলেন? যতটা চলছে ততটা বলছে, আবার দাঁড়াচ্ছে তা বলছে দাঁড়িয়ে গেছে। এই করতে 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 ছেলে বাড়ি ঢুকে গেল। আমি তখন ফোন করে বলছি, বাড়ি ঢুকলে বাবা? বলে হ্যাঁ বাড়ি ঢুকলাম। ওখান থেকে আমি জেনে গেলাম যে ছেলে কি ঢুকলো, বাড়ি ঢুকে গেল। এইসব অ্যাপ আবিষ্কার করছে মানুষ, কিন্তু মানুষ তবু দুর্বল। ওখলে কাল ইনসানও দাইফা। কিভাবে দুর্বল মানুষ? এই যে কদিন আগে ঘটে গেল, 242 জন মানুষ মানে যাকে বলা হয় মর্মান্তিক ঘটনা বা দুঃখজনক ঘটনা, একটাও বাঁচেনি। এত কিছু হয়ে যাওয়ার পরে এইটা আবিষ্কার করতে পারছে না যে আমি আগামীতে আমরা যেই যাব, ফ্লাইট যে উড়বে, এর সামনে কিছু অঘটন নেই তো, কোনো সমস্যা হবে না তো? এত কিছু দেখতে পাচ্ছি, এত কিছু করতে পারছি, কিন্তু এইটা জানতে পারছি না কেন যে আগামীতে কোনো বিপদ রয়েছে, ট্রেন উল্টে যেতে পারে, গাড়ি উল্টে যেতে পারে, প্লেন ক্রাশ হতে পারে, এরকম জানার ব্যবস্থা নেই কেন?
কারণ এটা মানুষ দুর্বল, এটা পারে না। এটা হচ্ছে এমন একটা জিনিস যে আল্লাহ তার নিজের জ্ঞানের ওপরে সংরক্ষিত রেখেছেন। এটা হচ্ছে গাইবি ইলম। আগামীতে কি হবে আল্লাহ ছাড়া কেউ কেউ জানে না। প্লেন উড়বে, প্লেন দুর্ঘটনা ঘটবে কি ঘটবে না, কি হবে না হবে, এটা শুধুমাত্র একমাত্র আল্লাহ জানেন। তাই মানুষ যা কিছু করুক না কেন, জ্ঞানের অনেক ঊর্ধ্বে উঠে গেছে মানুষ, অনেক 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 ঊর্ধ্বে অনেক কিছু করে ফেলেছে মানুষ, কিন্তু তারপরেও মানুষ দুর্বল, তার জ্ঞান সীমিত। সামান্য জ্ঞানটুকু আল্লাহ দান করেছেন, সেই জ্ঞান দিয়ে তোমরা যা পারছো করছো, বেশি লাফাঝাপা করো না, তোমরা দুর্বল, আমি আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারি। তাই মহান আল্লাহ রাব্বুল আলমিনের হুকুমে, তার নির্দেশে আল্লাহ রাব্বুল আলমিন চেয়েছেন, হয়ে গেছে একটা বড় দুর্ঘটনা যে এত বড় একটা প্লেন ক্রাশ হয়ে গেল আর এতগুলি মানুষ সব শেষ হয়ে গেল। কেউ লন্ডন থেকে এসেছিল শুধুমাত্র তার পরিবারকে দেখা করার জন্য, মেয়েরা সেখানেই আছে, মেয়েদের কাছে আর ফিরে যেতে পারলো না। এই ধরনের আরও অনেক অনেক প্লেনে তো ছিল 242, বাকি যেখানে পড়েছে সেই আশেপাশের মানুষগুলোদের অবস্থা, সেগুলির খবর তো একটা একটা করে শুধু আসতে আছে, এখন একটা একটা করে আসতে আছে, সে যে গিয়ে কত কোথায় পৌঁছাবে তা ঠিক নেই। আমার বলার উদ্দেশ্য ভাই, আমরা দুর্বল, আমরা দুর্বল। আমাদের কয়েকটা স্তর আল্লাহ বানিয়েছেন, শৈশব, কৈশোর, তারপরে যৌবন। এই যৌবন কালটা সব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে শরীয়তে, এই যৌবন কালের বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যুবকরা যা পারবে তা বুড়িয়ে যাওয়া বা বার্ধক্যের চরম সময় পৌঁছে যাওয়ার পরে পারবে না। এখন দেখেন অনেক মানুষ বসে নামাজ পড়ছে, বসে নামাজ পড়া যায় যদি দাঁড়াতে না পারে, কিন্তু পারছে না দাঁড়াতে বলেই তো বসে পড়ছে। এই যুবকরা পারবে, ওদের যা ইচ্ছা তাই করতে পারে, ওদের দ্বারাই সবকিছু সম্ভব। জানেন, শরীয়তের বার্তা বাহক নবীর কাছ থেকে কথাগুলি শুনে যারা আমাদের কাছে পাঠিয়েছিলেন তারা কারা ছিলেন? সব যুবক সাহাবী। আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাকে আল্লাহর নবী বললেন এ হচ্ছে মুফাসসিরে কোরআন, তারজুমানুল কোরআন, কোরআনের সমস্ত কিছু জানতেন তিনি, কোরআনের আয়াতের সমস্ত ব্যাখ্যা সম্পর্কে যার সম্পূর্ণ জ্ঞান ছিল তিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। আল্লাহ নবী তার জন্য বিশেষভাবে দোয়া করে বলেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, হে আল্লাহ গো, ওকে দ্বীনের প্রজ্ঞা জ্ঞান দান করো। আল্লাহ দান করেছিলেন। আল্লাহর নবী যখন মারা যান তখন এই আব্দুল্লাহ বিন আব্বাসের বয়স ছিল মাত্র 15 বছর। আপনি চিন্তা করেন কত বছর বয়স থেকে তিনি নবীর কাছে কথাগুলি শুনছিলেন, কত বছর বয়স থেকে তিনি আয়াতগুলি শুনেছিলেন, কত বছর বয়স থেকে তিনি আয়াতের তাফসীরগুলি শুনেছিলেন। নবী মারা যাচ্ছেন তখন তার বয়স মাত্র 15 বছর। তারপরে আকসারুল হাদিস রাওয়ায়াতান আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবথেকে বেশি হাদিস বর্ণনাকারী যে সাহাবী যার নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সর্বাধিক হাদিস বর্ণনা করে গেছেন। তার বয়স ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে চলে যান মাত্র 32 বছর তার বয়স ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন বিজ্ঞ সাহাবী, আল্লাহর নবীর খাদেম, নবী যখন যাচ্ছেন তখন তার বয়স মাত্র মাত্র 19 বছর। এই সমস্ত যুবক সাহাবীরা আমাদের কাছে দিনগুলিকে পৌঁছে গেছে এবং দিনের কথাগুলি নবীর কাছ থেকে রেখে সংরক্ষিত করে আমানতের সাথে একটুকু রদ্দ বদল এবং সামান্য পরিমাণ কোনো শাব্দিক পরিবর্তন এবং শব্দে কোনো কিছু বেশি না করে বলে দিয়ে গেছে। এমন আমানত জানেন, সাহাবীরা বর্ণনা করতে গিয়ে কোথাও একটি শব্দে তাদের সন্দেহ হয়ে গেছে, হয় নবী মনে হয় এই বাক্যটা বলেছেন, আর না হয় মনে হচ্ছে না এইটা না এইটা বলেছেন। এখন নিশ্চিতভাবে বলতে পারছে না যে নবীর শব্দটা কি ছিল। দুটোর অর্থ কিন্তু একই। অনেক সময় দেখবেন একই বাংলা, মানে কয়েকটি বাংলা শব্দ একই অর্থ হয়, তেমনি কয়েকটি আরবির একই অর্থ হয়, অর্থ একই, কিন্তু নবী শব্দ কোনটা ব্যবহার করেছিলেন, একটা ব্যবহার করে দিলেই হয়, কিন্তু না, নবী কোনটা বলেছিলেন নিশ্চিত হতে পারছেন না। তখন বলতেন আউ, মনে হয় এইটা বলেছিলেন কিংবা মনে হয় এইটা বলেছিলেন, যাতে করে আমানতের কোনো খেয়ানত না হয়। আমানতের সাথে হাদিসগুলিকে আমাদের কাছে দিয়ে গেছেন যে সমস্ত মানুষগুলি নবীর কথাগুলি আল্লাহর দ্বীনের প্রচার প্রসার যারা করে গেছেন তারা ছিলেন যুবক সাহাবী। এরাই কাজ করেছে দ্বীনের কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা বিন জাইদকে 3000 বাহিনীর সেনাপতি বানালেন। 3000 বাহিনী যাবে যুদ্ধে, 3000 বাহিনীর সেনাপতিত্বের দায়িত্ব দান করলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা বিন জাইদকে। অনেকে প্রতিবাদ করেছিল, কারণ ওই বাহিনীতে আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই বাহিনীতে আছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো আরো উন্নত উন্নত অনেক বিচক্ষণ বিচক্ষণ সাহাবী, আর দেওয়া হচ্ছে দায়িত্ব কাকে? ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অনেকে প্রতিবাদ করেছিল, আল্লাহ নবী শুনেননি, ওসামাই হবে এই বাহিনীর সেনাপতি। তারপর হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেলেন। তখন বাহিনীকে স্থগিত করে দেওয়া হলো যে এখন যাওয়া যাবে না, দেখা যাক নবীর কি হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অসুস্থতায় তিনি মৃত্যুবরণ করেছিলেন। সাহাবীরা তখন বললেন, এই বাহিনীকে আর প্রেরণ করা যাবে না, আর প্রেরণ করা যাবে না। খলিফা হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে বাহিনীকে আল্লাহর নবী প্রস্তুত করে গেছেন, তিনি যে বাহিনীকে প্রস্তুত করে গেছেন সেই বাহিনী যাবেই তার যাত্রাতে, তাকে কোনোদিন বাধা দেওয়া যাবে না। অতএব উসামা, তুমি ঘোড়া চাপো এবং তুমি যাত্রা করো। ওসামাকে লজ্জা লাগছে, আবু বাকার নিজে ঘোড়া চাপবেন উনি কে? আবু বাকার, যার মান নবীর পরে, মানবতার শ্রেষ্ঠ মানুষ মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং দ্বিতীয় মানুষ হচ্ছে আবু বাকার, তৃতীয় মানুষ উমর ফারুক, চতুর্থ উসমান, এবং তারপরে হচ্ছেন তৃতীয়ত হচ্ছে উসমান, তারপরে হচ্ছেন আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ। তারপরে সাহাবীরা পরস্পরাই তারা শ্রেষ্ঠত্বের দাবি রাখে, বলে গেছেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওসামা, তুমি ঘোড়ায় চাপো। লজ্জা পাচ্ছে, বলে তুমি ঘোড়ায় চাপো, অর্ডার দিচ্ছি আমি। ঘোড়ায় চেপে গেলেন। ওসামা ঘোড়ার ওপর দিয়ে যাচ্ছেন আর আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে যাচ্ছে। বলে আপনি পায়ে হেঁটে যাচ্ছেন, আমি ঘোড়ায়। ও যে দেখো, আমি তো আর এই বাহিনীতে যেতে পারলাম না, তো পদধূলি দিয়ে এই পবিত্র যাত্রার কিছু বরকত আমি নিতে চাই, আমি যেতে পারলাম না, তুমি যাও। মোট কথা আল্লাহ এই জায়েদ গেল, ওসামা বিন জায়েদ গেলেন, ফিরে এলেন, কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই তিনি সহি সালামতে ফিরে এলেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এত বড় দায়িত্ব।